সন্ধ্যা রাতে শ্রীভূমি শহরে ঘটে গেল দুঃসাহসিক চুরিকাণ্ড। পরিবারের লোকের অনুপস্থিতিতে নগদ অর্থ, লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী চুরি। শ্রীভূমি শহরের সেটেলমেন্টের লিংক রোডে সংঘটিত হল চুরিকাণ্ড। ঘন ঘন চুরির ঘটনায় চিন্তিত শহরবাসী। চুরির ঘটনার তদন্তে নেমেছে সদর থানার পুলিশ।
আর এই রকম জিনিসপত্র ফালাই। আর আমার লকারের মধ্যে আছে টাকা 5-7 হাজার হইব আনুমানিক। আর আমার বউয়ের গলার চেইন আর হাতের পলা, শাখা, সোনা।
এগুলো নিছে না?
না, এগুলো
না, এগুলো ইমিটেশন। তারা চিনে নাকি?
ঘটনার বিবরণে জানা যায়, বেশ কয়েক মাস ধরে শ্রীভূমি শহরের সেটেলমেন্ট লিংক রোডের রতীশ রঞ্জন নাথের বাড়িতে ভাড়া থাকতেন দুলাল নমশূদ্র নামের ব্যক্তি। তবে আজ সন্ধ্যার দিকে তিনি তার পরিবারকে সঙ্গে নিয়ে বেরিয়েছিলেন কিছুক্ষণের জন্য, আর তাতেই ঘটে যায় এই চুরির ঘটনা। পরিবারের সদস্যরা ঘরে অনুপস্থিত থাকাকালীন সময় সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল ঘরে ঢুকে লক্ষাধিক টাকা স্বর্ণালঙ্কার, নগদ 7000 টাকা, ইনভার্টার মেশিন, গ্যাস সিলিন্ডার সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায়। বাড়িতে ফিরে এসে পরিবারের লোকজন ঘটনাটি প্রত্যক্ষ করতে দেখা যায় সেখানে হইচই। খবর দেওয়া হয় সদর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সদল বলে সদর থানার ওসি যাদব ডেকা। তিনি ঘটনার তদন্ত শুরু করেছেন। এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকাবাসীর মধ্যে। শহরের একাধিক এলাকায় সম্প্রতি চুরি বৃদ্ধি পাওয়ায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে পৌঁছে সদর থানার পুলিশ নমুনা সংগ্রহ করেছেন এবং আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন। এখন দেখার বিষয়, এই চুরির ঘটনায় জড়িতদের কত দ্রুত শনাক্ত করে পুলিশ গ্রেপ্তার করতে পারে।
আমার মেয়েরে লইয়া, আমার বোনের ছেলেরে লইয়া ঘরো আইয়া আমার মেয়ে চুরি করতে হইছে, লইয়া গেছে বাথরুমো। বাথরুমো গিয়া দেখি পিছনের দরজা খোলা, গেট তালা মারা, গ্রিল তালা মারা, পিছনের দরজা খোলা। খোলা দেখিয়া আমি আমার মেয়েরে কইছে, "তাড়াতাড়ি বাইর, মাসিরে গিয়া ফোন কর, তাড়াতাড়ি আইতো।" আমি যে আমার মোবাইল লগে আছে, আমার বোনকে ফোন করতাম, আমার দেখিয়া মানে আমার শরীর কাঁপে। ও লগে লগে আমি আমার বোনকে, আমার মেয়েরে ফাটাইছি, ফাটাইয়া আমার বোন আইছে, আবার পরে আমি কইলাম, ঘর মানে চুরি হয়ে গেছে, ঘরের সব জিনিস উলট পালট। ওরা একটা অন্য একটা জিনিস দরজা ভাঙ্গা। ও আমার বোন দৌড়াইয়া আইছে, আমার পরে দিকে দেখা যায় ঘরের ভিতরে ঢুকিয়া বহুত জিনিসও নাই। ইনভার্টার একটা নাই, ইনভার্টার, এরপরে সিলিন্ডার নাই, সোনা নাই, টাকা নাই, আরো কিছু যদি নাই হইয়া থাকে, আমরা এখনো তো পুরা মতো দেখছি না, এটা কইতে পারতাম না।
পুলিশে খবর দিয়েছিল?
পুলিশে খবর দেওয়া হয়েছে এখন, এখন স্যার তারা মানে আইবা।